কাজের সময় কাজ, নামাজের সময়।
মসজিদে ঘুমানো জায়েজ আছে কিনা?
মসজিদে অযথা ফ্যান চালিয়ে ঘুমালে গুনাহ হবে কিনা?
গাট্টি গোট্টা লইয়া মসজিদে ঢুকলা কেন?
মসজিদের মধ্যে ঘুমানো জায়েজ আছে কিনা?
মসজিদে ঘুমানো, মাঝে মধ্যে মসজিদে ঘুমানো যায়।
নামাজ শেষ, তোর আর মসজিদে কোনো কাজ নেই। তোর যদি
আরে তাবলিগি ভাইরা আমাকে শত্রু মনে করে।
কাজের সময় কাজ, নামাজের সময়। ফাইযা قضيت الصلاة فانتشروا في الأرض وابتغوا من فضل الله واذكروا الله كثيرا لعلكم تفلحون। সুবহানাল্লাহ পড়েন। আল্লাহ বললেন, যখন তোমাদের নামাজ শেষ হয়ে যায়, ফাইযা কুদিয়াতিস সালাতু, যখন সালাত শেষ হয়ে যায়, ফান্তাশিরু ফিল আরদি, জমিনে ছড়িয়ে পড়ো, ওয়াবতাগু মিন ফাদলিল্লাহ, আল্লাহর দেয়া ফজল তালাশ করো, রিজিক তালাশ করো, ওয়াযকুরুল্লাহ কাসীরান, আল্লাহর জিকির বেশি বেশি করো, লাআল্লাকুম তুফলিহুন, তোমাদেরকে সফল বানায়া দিবে কে? সিস্টেমটা খেয়াল করেন। ফাইদা কুদিয়াতিস সালাত, যখন সালাত শেষ, ফান্তাশিরু ফিল আরদ, when you are done with your salah, spread out to your workplace, তোমার কাজের জায়গায় চলে যাও।
মসজিদে অযথা ফ্যান চালিয়ে ঘুমালে গুনাহ হবে কিনা? অনেকে আছে শহরে দেখা যায় কোনো কাজ কামে আসছে, বাইরে কাজ কাম করা শেষ হয়ে গেছে বা কাজ কামের জন্য অপেক্ষা করছে, এখন মসজিদে ঢুকে ফ্যান চালায় একটু এক ঘন্টা ঘুমায় যায়। মসজিদ এই কাজের জন্য না, মসজিদ হলো ইবাদতের জন্য। আপনি যদি মসজিদে ঘুমাতে হয় তাহলে এতেকাফের নিয়ত থাকতে হবে, অর্থাৎ আপনি সেক্ষেত্রে মসজিদে প্রবেশ করবেন, প্রবেশ করে নিয়ত রাখবেন যে আমি মসজিদে অবস্থান করব, কিছু সময় ইবাদত বন্দেগী করব, এর মধ্যে ক্লান্তি এসে গেলে আমি শুয়েও পড়ব, সবকিছু আপনার জন্য তখন জায়েজ হবে, মানে শোয়াটা তখন আপনার জন্য জায়েজ হবে, খাওয়া শোয়া। বাট
স্বাভাবিকলি মসজিদকে ঘুমানোর স্থান বানানো উচিত নয়। মসজিদ হচ্ছে মূলত ইবাদতের স্থান, কিন্তু কারণবশত মসজিদে থাকা জায়েজ আছে। আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু আপনার হচ্ছে রাগ করে মসজিদে গিয়ে ঘুমিয়েছেন। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে মানে উঠাতে গিয়ে বললেন, ইয়া আবা তুরাব, হে আবু তুরাব, মাটিতে শুয়ে আছো কেন? তো এই যে তাকে কিন্তু মসজিদে কেন ঘুমিয়েছেন এই জন্য তাকে ধমক দেন নাই, মসজিদ থেকে ঘুমানো জায়েজ না এটা বলেন নাই। এবং সাহাবীরা অনেকে মসজিদে ঘুমিয়েছেন, প্রয়োজন সাপেক্ষে মসজিদে ঘুমানো জায়েজ আছে। যারা ইতিকাফ করে তারা কোথায় ঘুমাবে? মসজিদে ঘুমাচ্ছে। তাহলে মসজিদে ঘুমানো জায়েজ আছে প্রয়োজন সাপেক্ষে। এখন যদি বলেন যে ইতিকাফের লোকেরা মসজিদে ঘুমাইছে, মসজিদে কি সুন্দর এসি, মাশাআল্লাহ, কি সুন্দর ফ্যান, কি সুন্দর টাইলস, তাহলে মসজিদে এক কোনায়, আমি তো মসজিদে চাঁদা দিই, আমার তো একটা হক আছে, এক কোনায় আপনি ঘর বানায় ফেললেন, সারা জীবন আপনি ওখানে থাকলেন, এটা জায়েজ হবে না। যাদের জন্য জায়গা নেই, থাকার অন্য কোনো ব্যবস্থা নেই, তাদের জন্য মসজিদে থাকা জায়েজ আছে।
আমার বন্ধু খলিফা কার? কথা বলতে আমরা কার খলিফা? তাহলে আমরা কোন জায়গায় খেলাফত পালন করব ঠিকানা দিছে কে? আল্লাহকে আমি জমিনের খলিফা বানাইছি, তোমরা খানকায় ঢুকলা কেন? গাট্টি গোট্টা লইয়া মসজিদে ঢুকলা কেন? আপনি কি ভাবছেন আপনি মসজিদে থাকেন আমি তার বিরোধী? আল্লাহর কসম মোটেও না। যখন ইতিকাফের সময় হয়, রমজানের শেষ দশক, তখন তো আমরাই বলি মসজিদে ঢোকো, মসজিদে ঢোকো, ঠিক কি না? আমরা বলি মানুষ মসজিদে ঢোকো, ইতিকাফ করো। আপনি ইতিকাফের সময় মসজিদে নিশ্চয় ঢুকবেন, আজান হলে মসজিদে ঢুকবেন, আপনি প্রয়োজন হলে মসজিদে আজকে কাম নাই কাজ নাই একটু বসে জিকির করবেন, কোনো অসুবিধা নেই, এটাই তো করবেন। মসজিদে হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু ঘুমও গেছে, এমন হাদিসও আছে।
মসজিদের মধ্যে ঘুমানো জায়েজ আছে কিনা? একবার হযরতে আব্দুল্লাহ ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু আল্লাহর হাবিবের কাছে গেলেন, যায় বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমরা মসজিদে থাকতে চাই, ঘুমাইতে চাই। আল্লাহর হাবিব বললেন, ঘুমাও। এবার বললেন, হুজুর আনা হাজবান, মানে আমি যুবক। হাজবান বলা হয় এমন যুবক, এমনি সাবুন অর্থ হলো যুবক, সাববান বলা দরকার ছিল, আজবান বললেন কেন? এমন যুবককে বলা হয় যে যুবকের টলমল টলমল যৌবন, যে কোনো সময় স্বপ্ন দোষ হইতে পারে। আল্লাহর রাসূলরে বুঝাইলেন আমার অবস্থাটা এমন। আল্লাহর হাবিব বলেন থাকতে পারো, সুবহানাল্লাহ বলেন। তবে এতে কাফের নিয়ত করে থাকবো, সওয়াব হবে। তাহলে মসজিদে থাকা জায়েজ আছে না নাই? জুড়ে বলেন, জায়েজ আছে না নাই? তাই বলে বাড়িঘর থইয়া সবাই সব বলেন না, অর্থাৎ থাকা জায়েজ আছে, থাকা জায়েজ আছে। আপনি ইবাদত করবেন আল্লাহর ঘরে, আল্লাহর ঘরে তালা দেওয়াই তো ঠিক না, 24 ঘন্টা আল্লাহর ঘর খোলা থাকবে।
কোরআনের নির্দেশ ফাইদা কুদিয়াতিস সালাত ফান্তাশিরু ফিল আরদ ওয়াবতাগু মিন ফাদলিল্লাহ। নামাজ শেষ, তোর আর মসজিদে কোনো কাজ নেই। তোর যদি গুরুত্বপূর্ণ কিছু শেখার থাকে ইমামের কাছে, ওটা আলাদা। তো বসে বসে গল্প করবা, কোন মেয়ের বিয়ে হয়েছে, কোনটা বেরিয়ে গেছে, ওইটার গল্প হবে না। সুতরাং নামাজ শেষ, মসজিদ থেকে বের হয়ে কাজে যা।
মসজিদে ঘুমানো, মাঝে মধ্যে মসজিদে ঘুমানো জায়েজ যদি কেউ এর প্রয়োজন বোধ করে, আমাকে মসজিদে থাকতে হবে, বাড়িতে জায়গা নেই, হ্যাঁ, অথবা মেহমান এসছে আপনার বাড়িতে, বাড়িতে জায়গা নেই, চলো মসজিদে শুইতে দিলেন, মসজিদ কর্তৃপক্ষ অনুমতি দিলেন, কারণ অনেকে মসজিদ কর্তৃপক্ষ হয়তো অনুমতি দেয় না নিরাপত্তার কারণে, সেটা ভিন্ন বিষয়। কিন্তু মসজিদ যদি খোলা থাকে, সারা রাত খোলা থাকছে, যেমন আমাদের দেশে অনেক মসজিদই খোলা থাকছে, অথবা অনুমতি আছে থাকার, তাহলে যার প্রয়োজন রয়েছে, এমনকি মহল্লার লোকেরা প্রয়োজন হলে ঘুমাতে পারে, প্রয়োজন হলে, সব সময় নয়। যেমন কাল গরিব ওয়াল ফকির, যেমন এমন ব্যক্তি আগন্তুক মুসাফির, বাইরে থেকে এসছে, কোথায় যাবে? যে না হোটেলে যান, না হোটেলের পয়সা নেই তার কাছে, মসজিদে থাকবে। সাহাবায়ে কেরামগণ যুবক, অনেকে হানাফি মাযহাব বলছেন না বয়স্ক লোকেরা, বুড়ো লোকেরা থাকবে, ওই যুবকরা থাকবেন না, কারণ স্বপ্নদোষ হইতে পারে। এগুলি কথা তাদের ইজতিহাদি কথা। হ্যাঁ, যেহেতু তারা আহলুর রায়, তারা ইজতিহাদ, কিয়াসকে, ব্যক্তিগত মতকে প্রাধান্য দিয়ে থাকে অনেক সময় দলিলের উপর। কিন্তু নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যুবক সাহাবীগণ ঘুমাতেন, এই কথা সহিহ বুখারীতে রয়েছে, হাদিস রয়েছে। প্রয়োজন ছিল তাদের, হিজরত করে এসে বাড়ি ঘর নেই, আসহাবে সুফা ঘুমাতে, তার মধ্যে যুবকও ছিল, বুড়োরাও ছিল, সব রকম বয়সের লোকেরা ছিল।
আহারে, তাবলিগি ভাইরা আমাকে শত্রু মনে করে। আচ্ছা বলেন তো, আমি কি তবলিগের শত্রু? এই যে তবলিগি ভাই দুই দল লাগছে না, একটা এতাহাতি আর একটা ওয়াজাহাতি, দুই দিন পর পরই হয় হাতাহাতি। দেখা যায় আলেমরা তবলিগি ভাইদের বিরোধিতা করতেছে, তবলিগি ভাইরা আলেমদের বিরোধিতা করতেছে। এই তাদের দ্বন্দ্বের পর তবলিগ জামাতের বিরুদ্ধে একটি বক্তব্য আমি দিছি, দেখাতে পারবেন? কেন? আমার তো একটা সুযোগ ছিল যে আমি আগে তবলিগি ভাইদের দোষ ত্রুটি ধরতাম। যখন তবলিগি ভাইরা দুই দল লাগছে, আমার জন্য এটা পোয়া বারো ছিল না, কথা বলে না, আগুনে ঘি দিতে পারতাম না। কেন দেই নাই? সত্যিকার অর্থে তবলিগি ভাইরা নিশ্চিহ্ন হোক এটা আমি চাই না, আমি তাদের সংশোধনটা চেয়েছি। যখন দেখলাম তারাই দুই দলে লেগে গেছে, প্রতিদিন ঢাকায় মাথা ফাটাফাটি, কোন দল মসজিদে তালিম দিবে, বুঝেন নাই? আমি চুপ হয়ে গেলাম যে আমি এতদিন তবলিগি ভাইদের যে দোষ ত্রুটি ধরতাম, তখন থেকে আলেমরাও যদি ধরত তাহলে তবলিগি ভাইরা ঠিক হয়ে যেত, আর তাদের দুইটা দল ভাগ তারা হইত। আমি যখন তবলিগি ভাইদের দোষ ত্রুটিগুলো কোরআন সুন্নাহ দিয়ে সংশোধন করতে চাইতাম, তখন কিছু বক্তা আলেম আমাকে বলতো আমি নাকি ইহুদির দালাল। তো এখন যারা তবলিগি ভাইদের বিরোধিতা করতেছে, তবলিগি ভাইদেরকে মারতেছে, আবার তবলিগি ভাইরাও পশুর মতো পিটায়া মাদ্রাসা ছাত্রদের তুরাগ নদীতে ডুবাইল, এই কাজ যে হচ্ছে, এখন যে আলেমরা তবলিগের বিরোধিতা করছে তাদের ফতুয়ায় তারা কি হলো? ইহুদির দালাল হয়েছে কিনা? মূলত আমি চাই না যে আলেমরা একচেটিয়া তবলিগীদের সমালোচনা করুক, কারণ লক্ষ লক্ষ তবলিগলা বাংলাদেশে আছে যারা তবলিগে যেয়ে নামাজ রোজা শিখছে। আমরা যদি এদেরকে হাতছাড়া করে দেই, দেখা যাবে এরা পথভ্রষ্ট, বিভ্রান্ত হয়ে ডেস্ট্রয় হয়ে যাবে, ধ্বংস হয়ে যাবে। এই জন্য আমি চাই যে তবলিগি ভাইরা থাকুক, তবে পুরা কোরআন সুন্নাহর মোতাবেক চলুক।